গতকাল আমাদের কাছে একটা কমপ্লেন আসে এখানে যে একটা ডেলিভারি কোম্পানি যে ফ্লিপকার্ট এবং বিভিন্ন কোম্পানির তারা ডেলিভারি করে এখান থেকে একটা কমপ্লেন আসে যে ওইখানে যে একটা যারা লোডিং আনলোডিং করে কোম্পানির নাম চিত্রাঙ্কন সরকার ও লোডিংয়ের করতে গিয়ে একটা মোবাইল এখান থেকে চুরি করে নিয়ে আসে তারপর আমাদের কাছে একটা কমপ্লেন আসে কমপ্লেন আসার পরে আমরা তদন্ত করে এবং এই মোবাইলটা উদ্যোগ করে এবং চিত্রাঙ্গন সরকারকে আমরা অ্যারেস্ট করি চিত্রক সরকারকে র্যারেন্স করার পর আমরা একটা বিষয় জানতে পারি যে ফ্লিপকার্ট বা বিভিন্ন ধরনের কোম্পানিতে যে ডেলিভারিগুলি হয় জিনিসগুলি আমরা অর্ডার করি তখন তারা বিভিন্ন তাদের তারা এমপ্লয়িজ হতে আগাম খবর পেয়ে যায় যে কোন গাড়ির মধ্যে কোন পার্সেলের মধ্যে বেলুয়েবল জিনিস থাকে তাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে আমার ওই সময় বেলুয়েব জিনিসগুলো চেঞ্জ করে ফেলি বা কোনো সময় আমরা অর্ডার করার পরে একটা যে মোবাইল অর্ডার করার পর কিছু পেয়ে গেলাম

সেদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক